সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে জাতিসংঘের নয় কর্মীকে আটকের দাবি হুতিদের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জাতিসংঘের বিভিন্ন সংস্থার অন্তত নয় জন কর্মীকে আটক করেছে। শুক্রবার হুতিদের পরিচালিত কর্তৃপক্ষ এ দাবি করেছে। তবে কেন তাদের আটক করা হয়েছে সে সম্পর্কে গোষ্ঠীটি কিছু জানায়নি। এবারে জানাবো ফিলিস্তিনকে স্বীকৃতির পক্ষে ইউরোপের আরেক দেশে গণজোয়ার। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষ নিয়েছে ইউরোপের আরেক দেশ জার্মানির নাগরিকেরা। সারা বিশ্বে যখন গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে, ঠিক তখনই জার্মানির বেশিরভাগ লোক স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির দাবিতে সমর্থন জানাচ্ছেন। জানাবো মার্কিন অস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডে হামলার অনুমতি দিয়ে সাপের লেজে পা দিয়েছেন জো বাইডেন। ইউক্রেন যুদ্ধের পর থেকেই পরমাণু হামলার হুমকি দিয়ে আসছে রাশিয়া। এবার সেটা আরও জোরালো হলো। তবে কি বেঁধে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। জানিয়ে দেব জার্মানিতে যুদ্ধের শঙ্কা, প্রস্তুত থাকার নির্দেশ প্রতিরক্ষা মন্ত্রীর। এবং সর্বশেষ জানাবো তালেবানের সাথে সম্পর্ক গড়ার পথে রাশিয়া। তালেবানকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে রাশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়। এরপরই তালেবান সরকারের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে বৈঠকে অংশ নিতে সেন্ট পিটারবার্গে পৌঁছেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতিসংঘ ও মার্কিন পনেরো কর্মকর্তাকে ধরে নিয়ে গেছে হুতিরা। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থায় কাজ করা পনেরো জন ইয়েমেনি কর্মীকে ধরে নিয়ে গেছে হুতি বিদ্রোহীরা। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে আরব নিউজ এক প্রতিবেদনে ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকারের তিন কর্মকর্তা শুক্রবার এ তথ্য জানিয়েছে। গতকাল ইয়েমেনের রাজধানী সানার বিভিন্ন বাড়ি এবং অফিসে অভিযান চালিয়ে তাদের ধরে নিয়ে যায় হুতিরা। এ সময় কর্মকর্তাদের ফোন এবং কম্পিউটারও জব্দ করে তারা। হুতি বিদ্রোহীরা গতকাল অভিযান চালিয়ে জাতিসংঘের নয় কর্মকর্তা এবং যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের তিন কর্মকর্তা এবং স্থানীয় মানবাধিকার দলের আরও তিনজনকে তারা ধরে নিয়ে যায়। প্রতিবেদনে বলা হয়, এ বিষয়ে জাতিসংঘ এবং এনডিআইয়ের সঙ্গে যোগাযোগ করে বার্তা সংস্থা রয়টার্স, কিন্তু তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। একই সময় হুতি বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ করা হলেও মুখপাত্র কিছুই বলতে রাজি হয়নি। হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং দেশটির উত্তরে বিশাল অংশ তাদের দখলে রয়েছে। ইয়েমেনের দক্ষিণ অংশ নিয়ন্ত্রণ করা দেশটির আন্তর্জাতিক স্বীকৃত সরকার জানিয়েছে, জাতিসংঘের এই কর্মকর্তারা মানবাধিকার কর্মী ছিলেন এবং তারা মানবিক সম্পর্কিত বিষয় নিয়েও কাজ করতেন।
ফিলিস্তিনকে স্বীকৃতির পক্ষে ইউরোপের আরেক দেশে গণজোয়ার। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির পক্ষ নিয়েছে ইউরোপের আরেক দেশ জার্মানির নাগরিকেরা। সারা বিশ্ব যখন গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে, ঠিক তখনই জার্মানির বেশিরভাগ লোক স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির দাবিতে সমর্থন করেছেন। শুক্রবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক জরিপে দেখা গেছে, ফিলিস্তিনের বিপক্ষের চেয়ে পক্ষে অবস্থান নিয়েছেন বেশি মানুষ। এর মধ্যে চল্লিশ শতাংশ বাসিন্দা তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবিতে সমর্থন জানিয়েছেন। অন্যদিকে সাতাশ শতাংশ বাসিন্দা এ দাবির বিপক্ষে অবস্থান নিয়েছেন। এছাড়া তেত্রিশ শতাংশ বাসিন্দা সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এর আগে গত আঠাশে মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ইউরোপের তিন দেশ। এই তিন দেশ হল নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড। ইউরোপের এমন স্বীকৃতিতে আরব নেতারা স্বাগত জানিয়েছেন। অন্যদিকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ফিলিস্তিনিরা। তবে এই পদক্ষেপের নিন্দা জানিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখায় ইসরায়েল। তারা এইসব দেশ থেকে তাৎক্ষণিকভাবে রাষ্ট্রদূত প্রত্যাহারের ঘোষণা দেয়। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গর স্তোর এক সংবাদ সম্মেলনে জানান, দ্বিরাষ্ট্রীয় সমাধানই ইসরায়েলের স্বার্থের জন্য ভালো। এ সময় তিনি বলেন, নরওয়ে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে আঠাশে মে। যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া হয় তবে মধ্যপ্রাচ্যে কখনোই শান্তি আসবে না। নরওয়ের ঘোষণার পরেই আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিমন হ্যারিস সংবাদ সম্মেলনে জানান, তার দেশও শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। তিনি বলেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ঘোষণা দিয়েছে, আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দিচ্ছি। এ দেশগুলো এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য প্রয়োজনীয় জাতীয় পদক্ষেপ গ্রহণ করবে। এ সময় তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে অন্যান্য দেশও আমাদের পথ অনুসরণ করবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এরপর স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও সংবাদ সম্মেলনে জানান, তার দেশ মন্ত্রিপরিষদ আঠাশে মে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই সানচেজ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই তিন দেশের আনুষ্ঠানিক ঘোষণার পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেনের সিদ্ধান্তের বিরোধিতা করে আয়ারল্যান্ড এবং নরওয়ে থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেয়। সাপের লেজে পা দিয়ে পুতিনকে খেপিয়েছেন বাইডেন। মার্কিন অস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডে হামলার অনুমতি দিয়ে সাপের লেজে পা দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়ে আসছে রাশিয়া। এমন হুমকির মধ্যেই বাইডেনের এই অনুমতি কেবল যুদ্ধের পরিধি বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। হলেও ঠিক তাই। এবার যুক্তরাষ্ট্র সহ গোটা পশ্চিমা বিশ্বের ঘুম হারাম করে দেওয়ার মতো ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। ফলে বলাই যাচ্ছে, আগামীতে যুদ্ধ বন্ধ হওয়া তো দূরের কথা, বরং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কা আরও বেড়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এমন দেশগুলোকে অস্ত্র সরবরাহ করবে মস্কো। ইউক্রেনকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের সমালোচনা করার সময় এমন হুঁশিয়ারি দিলেন রুশ প্রেসিডেন্ট। এর আগে যুক্তরাষ্ট্রসহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ তাদের সরবরাহ করা সমরাস্ত্র দিয়ে ভূখণ্ডে হামলার অনুমতি দেয়। পুতিন সতর্ক করে জানান, পশ্চিমাদের এমন পদক্ষেপ বিশ্বব্যাপী খুবই মারাত্মক বিপর্যয় ডেকে আনবে। ভ্লাদিমির পুতিন বলেন, যদি কেউ মনে করে আমাদের ভূখণ্ডে আক্রমণ এবং আমাদের জন্য সমস্যা তৈরি করার উদ্দেশ্যে যুদ্ধক্ষেত্রে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করা সম্ভব, তাহলে তাদের স্পর্শকাতর স্থাপনাগুলোতে হামলা করার মতো দেশগুলোতে রুশ অস্ত্র সরবরাহ করার অধিকার কেন থাকবে না? এমনকি পশ্চিমা বিরোধী দেশগুলোতে সরবরাহ করা অস্ত্র আরও ধ্বংসাত্মক হতে পারে, এটা নিয়ে আমি ভাবব। তবে এ সময় কোন দেশকে রাশিয়া অস্ত্র সরবরাহ করবে তা নিয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি রুশ প্রেসিডেন্ট। সম্প্রতি জার্মান দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলার অনুমতির জন্য জার্মানির কড়া সমালোচনা করেন পুতিন। এ ধরনের পদক্ষেপ রুশ জার্মান সম্পর্কের মারাত্মক প্রভাব ফেলবে বলেও সতর্ক করেন রুশ প্রেসিডেন্ট। সম্প্রতি খার্কিভে রুশ বাহিনীর কাছে মারাত্মকভাবে পরাজিত হয় জেলেন্সকির সেনারা। এরপরই আরও ভূখণ্ড হারানোর ঝুঁকিতে পড়ে ইউক্রেন। এমন পরিস্থিতিতে রুশ বাহিনীর অগ্রযাত্রা থামাতে খার্কিভের সীমান্তবর্তী রুশ সামরিক স্থাপনায় মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দেন বাইডেন। একই ধরনের অনুমতি দেয় মার্কিন মিত্র যুক্তরাজ্য। এমনকি ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গও একই ধরনের অনুমতি দেওয়ার জন্য বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানান। এদিকে রাশিয়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনে ভূখণ্ডে হামলার অভিযোগ তুলেছে জেলেন্সকি প্রশাসন। যুদ্ধে ইরানের তৈরি সামরিক ড্রোন ব্যবহারের অভিযোগও রয়েছে পুতিন বাহিনীর বিরুদ্ধে। যদিও এ ধরনের অভিযোগ অস্বীকার করে আসছে সব পক্ষ। জার্মানিতে যুদ্ধের শঙ্কা, প্রস্তুত থাকার নির্দেশ প্রতিরক্ষা মন্ত্রীর। ইউরোপে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কায় জার্মানিকে প্রস্তুত থাকতে বলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। তিনি বলেন, জার্মানির সশস্ত্র বাহিনী বুন্দেসভেরকে এ দশকের শেষ নাগাদ অপারেশনাল প্রস্তুতির জন্যও শক্তিশালী করা দরকার। জার্মানির পার্লামেন্ট বুন্ডেস্টাগ এ এক প্রশ্নোত্তর পর্বে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমাদের অবশ্যই দু হাজার উনত্রিশ সালের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। বরিস পিস্টোরিয়াস বলেন, সবচেয়ে খারাপ পরিস্থিতি থেকে বিরত রাখতে আমাদের অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঠিক সে কারণে অর্থ বরাদ্দ, সামরিক উপকরণ ক্রয় এবং নতুন সেনা নিয়োগ দেওয়ার কথা বলেন তিনি। তিনি আরও জানান, জরুরি অবস্থা আমাদের নতুন শক্তিশালী নারী এবং পুরুষের প্রয়োজন, যারা এদেশকে রক্ষা করতে পারবে। সম্ভাব্য করণীয় সম্পর্কে যাচাই বাছাই করার জন্য তার মন্ত্রণালয়কে নির্দেশনাও দিয়েছে বরিস পিস্টোরিয়াস। দেশটির নাগরিকদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকুরিতে ফিরে আসার প্রয়োজন হতে পারে বলে জানিয়েছেন তিনি। জার্মানি দু হাজার এগারো সালে বাধ্যতামূলক সামরিক পরিষেবা স্থগিত করে। মার্চ মাসে প্রকাশিত গবেষণা প্রতিষ্ঠান ফোরসার একটি জরিপ অনুসারে প্রায় অর্ধেক জার্মান নাগরিক এটি পুনরায় চালু করার পক্ষে। তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ার পথে রাশিয়া। তালেবানকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে রাশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়। এরপরই তালেবান সরকারের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের বৈঠকে অংশ নিতে সেন্ট পিটার্সবার্গে পৌঁছেছেন। তালেবান প্রতিনিধি দল দু হাজার বাইশ সালের প্রথম সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে যায়। তখন এ নিয়ে কেবল রাশিয়া নয়, পুরো বিশ্বেই অনেক সমালোচনা হয়েছিল। রাশিয়ার পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে তালেবানকে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়ায় এবারের সফর আবার আলোচনায় উঠে এসেছে। তালিবান এবং আফগানিস্তানের বর্তমান নেতৃত্বের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য এই পদক্ষেপটি প্রয়োজনীয় ছিল বলে মন্তব্য করেছেন রুশ president Vladimir Putin. Counter extremism প্রজেক্টের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ হ্যান জ্যাকব শিন্ডলার মনে করেন, তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু প্রত্যাশা রয়েছে, কিন্তু সেটা এতটা সহজ নাও হতে পারে। শিন্ডলার বলেন, বাড়তি ছাড় নিতেই সবসময় তালেবান খুবই ইচ্ছুক, কিন্তু প্রতিদান দেওয়ার বিষয় এলেই সেটা জটিল হয়ে যায়। আফগানিস্তান অ্যানালিসিস নেটওয়ার্কের সহপ্রতিষ্ঠাতা টমাস রুটিন ক্রেমলিনের সাম্প্রতিক পদক্ষেপকে ধাপে ধাপে এগোনোর কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন, রাশিয়া তালেবানের সরকারের স্বীকৃতির দিকে অগ্রসর হচ্ছে।